আশা করি সকলে ভালোই আছেন। তো আরও একটি অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, মোনাড টেস্টনেট অফার, যেটা আমি কয়েকদিন আগে আমাদের টেলিগ্রামে বলছিলাম যে মোনাড নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও দিব বা আপনাদেরকে মোনাডে কাজ করতে বলবো। তো মোনাডের কাজটা খুবই জটিল কাজ, যদি বুঝতে পারেন খুবই সহজ, এবং কি মোনাড টেস্টনেটে কাজ করলে আপনি ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন, এটা শিওর থাকেন। কারণ এটা ধাপে ধাপে আপনার কাজ করতে হবে, তাহলে বুঝতে পারতেছেন ধাপে ধাপে যখন কাজ করতে হবে, তাহলে ধাপে ধাপে যখন আপনি কাজ করবেন সেটার পেমেন্টটাও কিন্তু বড় আসবে। তো এই যে দেখেন, আমি যদি আমি একটু টেলিগ্রামে দেখাই আমাদের যে মোনাডের ফান্ড রাইজ কিন্তু দুইশো পঁচিশ মিলিয়ন ডলার, যার কারণে এদের সাথে আছে প্যারাডিজিয়াম, হ্যাঁ এদের সাথে আছে কয়েনবেস, ভালো ভালো প্রজেক্ট এদের সাথে আছে। তো আপনি টুইটারে গিয়ে এটাকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার টুইটারে গিয়ে এতটা দেখানোর মতো সময় নেই, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এটাতে কিভাবে কাজ করবেন আমি এই ভিডিওতে ফুললি আপনাদেরকে দেখিয়ে দিব। তো একটা কথা আমি আপনাদেরকে বলি যে এই মোনাডে যদি আপনি কাজ করেন, আপনার প্রত্যেকটা আপডেট ফলো করতে হবে মোনাডের, এবং কি আপডেট অনুযায়ী কাজ করতে হবে। দেখা যাবে যে আজকে আপডেট আসতেছে, কালকে আপডেট আসতেছে, হ্যাঁ এইভাবে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। তো যারা পারবেন আশা করি সবাই চেষ্টা করবেন এটাতে কাজ করার জন্য, কারণ বড় প্রজেক্ট ধাপে ধাপে করতে হবে, ভালো একটা পেমেন্ট আসবে। তো আমি এই ভিডিওতে ফুললি আপনাদেরকে দেখে দিতেছি, আপনি ভিডিও দেখে বুঝে তারপরে কাজ করবেন। তো তার আগে অবশ্যই আপনি যদি আমাদের KKR EARNING চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই এটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি অবশ্যই জয়েন হয়ে থাকবেন। কারণ আমরা আমাদের টেলিগ্রামে ভালো ভালো প্রজেক্টগুলাই শেয়ার করি, আমরা কিছু সামান্য মানুষ নিয়ে আমি কাজ করি, হ্যাঁ, যার কারণে ভালো অফারগুলোই আমি শেয়ার করি। কারণ আমি ব্যস্ত থাকি ভাই, আমি ভালো অফারে কাজ করি, যার কারণে আপনাদেরকে ভালো অফারগুলাই দিই। তো অবশ্যই এখানে কাজ করবেন। তো আপনারা যারা এটাতে কাজ করবেন তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার কাছে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, মোনাডের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো ফার্স্ট টাইম আপনি এখান থেকে কি করবেন, এই যে যে ফার্স্ট টাইম আপনি জয়েন লিঙ্কটা পাবেন, এই ফার্স্ট টাইম এই জয়েন লিঙ্কে ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনি এখান থেকে প্লে স্টোর থেকে হা হা ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। হা হা ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন, তাহলেই হবে। তো আপনারা ফুললি কিন্তু সেখানে ডাউনলোডে চলে যাবে হা হা ওয়ালেট। কোন হা হা ওয়ালেট আমি যদি আপনাদেরকে দেখাই, সবার উপরে দেখতে পারবেন যে এই যে এইটা হা হা ওয়ালেট, এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে আপনার একটা আগে ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ওয়ালেট এবং কি এটাতে আপনার অ্যাকাউন্টটা বানিয়ে নিতে হবে। তো তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে এই হা হা ওয়ালেটের ভিতর ঢোকার পরে আপনাদের ফার্স্ট টাইম এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি অবশ্যই গেট স্টার্টে ক্লিক করে দেবেন, কারণ আপনি নিউ সেমভাবে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এইখানে আপনার দেখেন জিমেল চাবে এবং কি একটা পাসওয়ার্ড চাবে, দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে এইখানে আপনার একটা রেফার কোড বাইন্ড করতে হবে। এই রেফার কোডটা অবশ্যই আপনারা বাইন্ড করবেন, না হলে কিন্তু আপনি এটার টোকেনটা পাবেন না। তো এইখানে আপনি চাপ দিয়ে এই জায়গাতে রেফার কোডটা বাইন্ড করে নেবেন। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা আমাদের টেলিগ্রামের যেই পোস্টটা আপনি দেখতেছেন এই পোস্টের এইখানে কিন্তু আমি সিলেক্ট করে দিব, আপনাদেরকে দিয়ে দিব রেফার কোডটা। এখান থেকে কপি করে চাপ দিয়ে নিয়ে সেখানে বসাবেন। বসানোর পরে আপনি নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার জিমেলে একটা কোড গেছে, কোডটাই না এখানে বসায়া ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনার এখানে নেম চাবে, ফার্স্ট নেম লাস্ট নেম নিয়ে কন্টিনিউ চাপ দিবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার ইনস্ট্যান্ট আপডেট, এখানে ওকেতে চাপ দিয়ে দিবেন। ওকেতে চাপ দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে চাপ দিবেন। আমি আবারও বলতেছি যে এইখানে আপনি ওকেতে চাপ দেওয়ার পরে ফার্স্ট, এরপরে আপনি ক্রিয়েট ওয়ালেটে আপনি কিন্তু ক্লিক করে দিবেন। এইটার পরে আপনার এখানে দেখেন যে হ্যাঁ ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনার কোনটা সিলেক্ট করে নিতে হবে, এইখান থেকে আপনি ডিফেন্ড ডিফল্টটা আপনি সিলেক্ট করে নেবেন, কারণ আমরা টেস্ট নেটে কাজ করব, যার কারণে আপনি ডিফল্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এখানে এরকম একটা অপশন আসবে, তো আপনি অবশ্যই এখানে নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দিয়ে এখানে আপনার একটা পিন কোড চাবে, আপনি অবশ্যই ছয় সংখ্যার একটা পিন কোড দিবেন। পিন কোডটা অবশ্যই মনে রাখবেন। পিন কোড দেওয়ার পরে আপনার এখানে দেখতে পারবেন যে সিলেক্ট রিকভারি পাসওয়ার্ড, তো এটা অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে মোনাট মোনাট হাহা ওয়ালেট পাসওয়ার্ড লিখে আপনি সেভ করে রাখবেন, রিকভারি পার্টস লিখে সেভ করে রাখবেন, কারণ এটা নেক্সট টাইম আপনার প্রয়োজন হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই বারো সংখ্যাটা নেবেন। আমি বারো সংখ্যাটাই নিছি, হ্যাঁ আমি কিন্তু চব্বিশ সংখ্যা নিয়ে নিই, আপনাদের মাঝে বোঝানোর জন্য আমি চব্বিশ সংখ্যাটা এখানে রাখছি, কিন্তু আমি মূলত বারো সংখ্যাটা নিছি। তো আপনারা অবশ্যই বারো সংখ্যা নিয়ে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার এখানে উপরে কংগ্রাচুলেশন দেখাইতেছে। কংগ্রাচুলেশন দেখানোর পরে আপনি এইখান থেকে আপনি নেক্সটে নেক্সটে ক্লিক করে এটাকে ফিনিশ করে নেবেন। তো এরপরে কি করবেন, এরপরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনার এখানে কাজ কি, আপনার এখানে কাজ সবার উপরে দেখেন যে click click here to claim your daily karma token. তো এখান থেকে আমরা প্রতিদিন কার্মা টোকেনটা ক্লেম করব এবং কি ফ্রিতে এখানে ইনভেস্ট করেও করা যায়। আমি সাজেস্ট করব আপনারা ফ্রিতে কার্মা টোকেনটা ক্লেম করে নেন। উপরে চাপ দিয়ে আপনারা অবশ্যই কার্মা টোকেনটা ফার্স্ট টাইম ক্লেম করে নেবেন ফ্রিতে। তো ফ্রিতে ক্লেম করার জন্য আপনার এই যে দেখেন যে ক্লেম অপশন আছে, এখানে ক্লিক করে নেবেন। দেখবেন যে আপনার কিন্তু দশটা কার্মা টোকেন তারা দিয়ে দিছে, উপরে দেখেন কংগ্রাচুলেশন। তো এই কার্মা টোকেনটাই আপনার তারা কনভার্ট করে তাদের যে নেটিভ টোকেন আছে ওনাদের, সেই টোকেনটা কিন্তু আমাদের মাঝে দিয়ে দিবে। তো এখানে আপনার প্রতিদিন এই ডেলি চেক ইনটা করে নিতে হবে এবং কি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখান থেকে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো ডিসকর্ডটা কানেক্টের সময় একটু ঝামেলা আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি কীভাবে কানেক্ট করবেন। তো আপনি ফার্স্ট টাইম ডিসকর্ডের প্রথমটাতে ক্লিক করে নেবেন, কানেক্ট ডিসকর্ড এখানে চাপ দিবেন। তো আপনার যে ডিসকর্ড আছে ফোনে থাকা সেটাকে আপনি অবশ্যই এখান থেকে অথরাইজ করে কানেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে সার্ভার প্রবলেমের কারণে এই যে দেখেন আপনার টুইটার টাস্কটা এবং কি আপনার ডিসকর্ডের টাস্ক টাস্কটা সমস্যা করতেছে। তো আপনি অবশ্যই এরপরে ট্রাই করবেন, ট্রাই করে একবার না হলে তিনবার দেখবেন, সমস্যা নেই, করে করে নেবেন। তো এখানে একটা কথা বলি যে এখানে একটা টাস্ক আছে ডিসকর্ডের, এই টাস্কটা আপনার কিভাবে কমপ্লিট করবেন। তিন নাম্বার যে টাস্কটা আছে এটা, তো মেম্বারশিপ অপটিমাইজ মেম্বারশিপ রুলস নিতে বলতেছে। এটার জন্য আপনার ফার্স্ট টাইম আপনার একটা কাজ করতে হবে, সেটা হইতেছে গিয়া আমরা এই টেলিগ্রামে পোস্টে সবার নিচে দেখেন যে হা হা ডিসকর্ড লিঙ্ক দিয়ে দিছি, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এটাতে আপনার ডিসকর্ডটা কানেক্ট করবেন। ফার্স্ট টাইম আমি দেখাইতেছি রুলটা কিভাবে নেবেন। তো এরকম অপশন আসবে, এখানে আপনার অ্যাকসেপ্ট ইনভাইট দিয়ে দিবেন। অ্যাকসেপ্ট ইনভাইট দেওয়ার পরে রুলে দেখেন যে হা হা ওয়ালেট রুল, রুলে দেওয়ার পরে আপনি এখানে রুলে আসবেন। রুলে আসার পরে এইখানে এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু একটা মেসেজ দেন, বাস। তো এই যে দেখেন ফিল্ড সেন্ড মেসেজ ডিমেনশন হাক অফ টু। তো আচ্ছা ঠিক আছে, আমার রুলটা হয় নাই, দাঁড়ান আমি একটু দেখতেছি। আচ্ছা যাই হোক, এখানে সার্ভার প্রবলেম করতেছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারা বুঝেন। এই হা হা ওয়ালেট ডিসকর্ড এখানে লিঙ্কে ক্লিক করবে, ওপেন করবেন। ওপেন করার পরে এখানে অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করার পরে তাদের যে রুলসটা তারা আপনার ফলো করতে হবে। আপনি এখানে দেখতে পারবেন যে এখানে ভেরিফাই অপশন আছে, এদিকে ভেরিফাই অপশন থাকবে। আপনি আমার এখানে করা হয়ে গেছে হয়তো বা কোনো কারণে, যার কারণে আমি ভুলবশত করে ফেলছিলাম, আপনাদেরকে দেখাতে পারতেছি না। আপনার এখানে যে কোনো জায়গায় একটা ভেরিফাই অপশন পাবেন, সেইখানে চাপ দিয়ে আপনি এইটাকে ভেরিফাই করে নেবেন, তাহলে আপনি হা হা রুলটা পেয়ে যাবেন। তো হা হা রুল পেয়ে যাওয়ার পরে এইখানে দেখেন যে ভেরিফাই রুল, হ্যাঁ জি আমার ভেরিফাইটা হয়ে গেছে। কিভাবে জানি আমি নিজেও বলতে পারতেছি না, যার কারণে বলতেছি যে আপনারা অবশ্যই এখানে ভেরিফাই অপশন পাবেন। ভেরিফাই অপশন অপশনে ক্লিক করে এটাকে ভেরিফাই করে নেবেন, তাতেই আপনার হয়ে যাবে। এরপর ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনি মাস্ট বি আপনি চলে যাবেন আপনার হা হা যে ওয়ালেটটা আছে সরাসরি সেখানে আসবেন। সেখানে আসার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে এবং কি ডিসকর্ডটা আপনি তখন কানেক্ট করে নিতে পারবেন। তো এখানে সার্ভার মেবি সমস্যা, কারণ এই যে দেখেন যে ডিসকর্ড ভেরিফিকেশন আমার এখানে ওকে দেখাইতেছে, টিক চিহ্ন দেখাইতেছে, টুইটারটাও টিক চিহ্ন দেখাইতেছে, মেবি আপনার এখানে সার্ভার সমস্যা। তো আপনারা এখান থেকে এই নিচের টাস্কগুলো কোনোটা যদি বাদ থাকে এগুলোও কিন্তু কমপ্লিট করে নেবেন। এবং আপনি হা হা ওয়ালেটের ভিতরে অবশ্যই আপনি ডেলি চেক ইনটা করে নেবেন। ডেলি চেক ইন করার জন্য আপনি মোড়ে চাপ দিয়ে এখানে কার্মা অ্যান্ড কুইস্টে চাপ দিয়ে এখান থেকে ডেলি চেক ইনটা করে নেবেন। বাস এতটুকুই এখানে কাজ। তো কার্মা টোকেনে এই হা হা ওয়ালেটে আপনি যে কাজটা করবেন, যেমন ডিসকর্ড দিয়ে করছেন, যে টুইটার দিয়ে করছেন, same Discord same Discord Twitter দিয়ে কিন্তু আপনার অন্যান্য লিঙ্কগুলোতেও কাজ করতে হবে। তো এরপরে দেখেন যে আপনার মোনাডের যে আমরা কিন্তু মোনাডেই কাজ করতেছি এখন, এটাই বললেন মনে রেখেন, আমরা মোনাডেই কিন্তু কাজ করতেছি। এরপরে আপনার কি করতে হবে, আপনি এই যে যে লিঙ্কটা আছে মোনাড এনএফটি, এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। দুইটা লিঙ্ক দিয়েছি, দুইটা লিঙ্ক থেকেই আপনি মোনাডের যে ইটা আছে ওই কি বলে আপনার টেস্ট এই এনএফটি, মোনাড এনএফটি, এই দুইটা জিনিস আপনি মাইন্ড মাইন্ড করে নেবেন। তো মোনাড এনএফটি মাইন্ড করার জন্য প্রথম লিঙ্কটা বা দুইটা একটা লিঙ্ক আপনি কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনি মিসেস ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে বুঝাই দিই, মিসেস ব্রাউজারে আসার পরে এখানে আপনি সার্চ বারে এটাকে সার্চ দিবেন, সার্চ দিয়ে ইন্টারে চাপ দিবেন। ইন্টারে চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করে মেটামাস্কটাকে সিলেক্ট করে দেবেন। আর যেই মেটামাস্ক দিয়ে আপনি এই মোনাডের টেস্টনেট অফারগুলোতে কাজ করবেন, সেম মেটামাস্ক দিয়ে কিন্তু আপনি সবগুলো অফারেই মোনাডের কাজ করবেন। আমি আবারও বলতেছি, same MetaMask, same Discord, same Twitter দিয়ে কিন্তু আপনি কাজটা করবেন। কনফার্ম করে দিবেন, বাস হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি এটাকে আবারও মেবি কনফার্মিং চাইতেছে, তো আমি আবারও একটু কনফার্ম করে নেব। তো কন্টিনিউ চাপ দিয়ে দিব, অ্যাপ্রুভে চাপ দিয়ে দিব, বাস আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি মিন্টে চাপ দিয়ে এটাকে ফ্রিতে মিন্ট করে নেব, একদম ফ্রিতে ব্রো। তো মিন্টিংয়ে চাপ দিয়েছি, দেখেন আমার মিন্টিংটা কিন্তু প্রসেসিং অবস্থায় ছিল। প্রসেসিং অবস্থায় থাকার পরে আমার এখানে মেটামাস্কে আরেকটা কনফার্মেশন চাবে। তো রেভেলে আমি এখান থেকে দেখেন আমার এখানে কি চাইতেছে, গ্যাস ফি চাইতেছে, নেটওয়ার্ক ফি, তো টি এম ও এন। আচ্ছা, তো গ্যাস ফি যদি না থাকে তাহলে এটা করার প্রয়োজন নেই। তো আপনি কি করবেন, আপনি অবশ্যই আমার ডিসকর্ডে আবারও চলে আসবেন, এই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার প্রথম লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। প্রথম যে লিঙ্কটা আছে আপনার এক নাম্বারটা, এটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন কোথায়, আবারও সেইখানে। তো এইখানে আসার পরে আবারও আপনি এটাকে সার্চ বারে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে সমস্যা করতেছে, তো তো প্রথম লিঙ্কটা কপি করে এনে সার্চ বারে দিবেন। সার্চ বারে দেওয়ার পরে আপনার সেম মেটামাস্কটাই আপনি কানেক্ট করবেন। মেটামাস্কটা কানেক্ট করার পরে তো এখানে দেখেন, আপনি যদি এখানে চাপ দিয়ে আপনার সেম ওয়ালেটটা কানেক্ট করে নেন তাহলে কিন্তু আপনার এই যে যে এনএফটিটা এটা কিন্তু মিন্ট হয়ে যাবে। তো এই দেখেন অ্যাপ্লিকেশন সাকসেসফুল, এবং কি আপনার জিমেলে একটা কোড দিয়ে দিবে যে হ্যাঁ আপনারটা ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাপ্লাই হেয়ার, এখানে চাপ দিয়ে দিবেন, বাস তো হয়ে গেল। তো আপনি এই যে ওয়ালেটে উপরের সাইডে দেখতে পারবেন যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে don't have a beta access N F T, apply here দিয়ে দিবেন, বাস আপনার পয়েন্টটা প্লাস হয়ে যাবে এবং কি আপনার জিমেলে একটা চব্বিশ ঘন্টার মধ্যে তারা জানিয়ে দিবে তারা মেসেজের মাধ্যমে। তো বাস প্রথম লিঙ্কটার কাজ এখানেই শেষ। কোন প্রথম লিঙ্কের কাজ করলেন? এই যে Monad and free N F T link. তো এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে নিচে ক্লেম ফসেট অপশন আছে, এটা আপনি এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে আমি যেভাবে দেখাইতেছি আপনারা সেমভাবেই কিন্তু করবেন। ক্লেম ফসেটে চাপ দেওয়ার পরে ম্যানুয়ালি কন্টিনিউ চাপ দিবেন। আচ্ছা, তো আপনারা এখানে ই করবেন, একটু সরি এখানে ভুল হয়ে গেছে। তো ক্লেম মোনাড ফসেট এটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার যে ব্রাউজারটা আছে সেখানে নিয়ে এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে তারা ওয়ালেট কানেক্ট করতে হবে, মানে আপনার একটা ফসেটটা ক্লেম করে নিতে হবে। তো আপনি মোনাডের ফসেটটা ক্লেম করবেন যেভাবে আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখেন এখানে তারা কন্টিনিউ, এখানে চাপ দিয়ে আপনি এটাকে কন্টিনিউ করে নেবেন। এটাকে কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করে নেওয়ার পরে আপনার এখানে তারা বলতেছে যে গেট স্টার্ট, মানে উপরে দেখতে পারবেন যে কানেক্ট ওয়ালেট, এখানে চাপ দিবেন। কানেক্ট ওয়ালেটে চাপ দেওয়ার পরে মেটামাস্কটা, সেম মেটামাস্কটা আপনি এখানে কানেক্ট করে নেবেন। ভুলেও অন্য কিছু দিবেন না, সেম মেটামাস্কটাই দিবেন যে মেটামাস্ক দিয়ে আপনি কাজ করতেছেন। তো ওয়ালেটটা উপরে কানেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে কিছু টাস্ক আছে নিচের দিকে, টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এইখানে আপনি কি করবেন, এই যে দেখেন এইখানে আপনার ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। ডিসকর্ডটা কানেক্ট করে নেওয়ার পরে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো ডিসকর্ডে এরকম আসলে আপনি অথরাইজ দিয়ে দিবেন। তো অথরাইজ দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু ডিসকর্ডটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, আপনার যে মেটামাস্কের ওয়া মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন এটাকে আপনি কপি করে নেবেন। এইখানে চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এইখানে আপনার যেই ইটা আছে, অ্যাড্রেসটা আছে, এটাতে চাপ দিয়ে গেট টেস্টনেট মনে এখানে চাপ দিয়ে দিবেন। এটা একটু সমস্যা করতেছে, এটা আপনার নিতে হবে খুব মানে সার্চিং, নিচে দেখেন সার্চ সেন্ডিং টোকেন এরকম অপশন আসছে। তো এইখান থেকে আপনার কি করতে হবে, বাইল্ড বাইলটে চাপ দিয়ে চেক ডিসকপ্রেটর, এখানে এই টাস্কগুলো, এগুলি টাস্ক, ট্রানজ্যাকশন কমিউনিটি। আচ্ছা, এটাতে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আপনি এখান থেকে জাস্ট ফসেটটা নেবেন, আর কিছু করতে হবে না। আচ্ছা, এখানে ফসেটের সার্ভারটা আমার চরমভাবে সমস্যা করতেছে, এটা আপনাদের সমস্যা করবে। আপনারা কি করবেন, এখানে পরবর্তীতে ট্রাই করবেন। এখানে সবার উপরে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কর্নারে ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন, সেম ডিসকর্ড। এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে দিবেন। আপনি এই ওয়ালেটটা কপি করে নিয়ে দিয়ে গেট ট্রানজ্যাকশন এখানে ক্লিক করলে নিচে সাকসেসফুল দেখালেই আপনার হয়ে যাবে। তো এরপরেও আপনার মোনাড যে টেস্টনেটটা এম ও এন আপনার টেস্টনেট দিবে, যেইটা আপনার কি করতে হবে, এই যে যে Monad free N F T, free N F T দুই নাম্বারটা, এটাতে কিন্তু আপনার মোনাড যেই টেস্টনেটের যেই টোকেনটা আছে সেটা দিয়ে কিন্তু আপনার এনএফটিটা মিন্ট করে নিতে হবে, কিছু গ্যাস ফি যাবে আপনার ওয়ালেটে টেস্টনেটটা এই মোনাড ফসেটটা যাওয়ার পরে। বাস এতটুকু বুঝলেন তো। এখানে আপনারা কি কি বুঝলেন যে আপনার এখান থেকে জয়েন হা হা ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে, সেখানে ডিসকর্ড টুইটারটা কানেক্ট করে নিতে হবে। ডিসকর্ড টুইটারটা কানেক্ট করার সময় আপনি ডিসকর্ডে আগে এখান থেকে জয়েন হয়ে নেবেন আমাদের এই লিঙ্ক থেকে, এতটুকু। তো এরপরে আপনার কাজ কি, এরপরে আপনি ফার্স্ট টাইম কি করবেন, এই যে যে ক্লেম ফসেট এটা আগে করে নেবেন। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনি এইখান থেকে এক নাম্বার যে লিঙ্কটা আছে মোনাড ফ্রি এনএফটি, এটাতে এটা আপনি এটা মেটামাস্কের সাথে কানেক্ট করে আপনি এখান থেকে এনএফটিটা মিন্ট করে নেবেন। দুই নাম্বার আপনি যে এখান থেকে ফসেটটা পেলেন, এই ফসেট দিয়ে আপনার দুই নাম্বারের যে ফ্রি এনএফটিটা আছে সেটা আপনার মিন্ট করে নিতে হবে। মিন্ট করার জন্য লিঙ্কটাকে কপি করে নেবেন, আপনি মিসেস বাজারে গিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার সেম মেটামাস্কটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে মিন্টে চাপ দিয়ে আপনার মেটামাস্কের পারমিশন চাবে, ওকে করে দিবেন, বাস আপনার মিন্ট হয়ে যাবে। বাস এতটুকুই। তো এতটুকু আপনারা বুঝলেন। এখন এইখানে দেখেন যে এখানে আরও তিনটা লিঙ্ক আছে, এই তিনটা লিঙ্কে আপনি কিভাবে কাজ করবেন। তো ফার্স্ট টাইম আপনি মোনাড আলফা আর্লি অ্যাক্সেস এই লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি মিসেসে চলে যাবেন। মিসেসে আসার পরে এটাকে সার্চ বারে আপনি নিউ ট্যাব নিয়ে এটাকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে এরকম একটা অপশন আসছে। এখানে আপনার কি করতে হবে, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে বা ইন্টার ওয়ালেট অ্যাড্রেস। তো এই থ্রি ডটে চাপ দিয়ে join community, sorry early access. তো এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে আপনার মেটামাস্কের। অবশ্যই আমরা মেটামাস্কের ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেব। মেটামাস্কের যেই অ্যাড্রেসটা আছে আমরা সেটা দিয়ে দিব।
মেটামাস্ক থেকে এটা কপি করে নেব। তো মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে বসাবো। বসানোর পরে আমরা এখানে জয়েন আর্লি অ্যাক্সেস এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে জয়েন আর্লি অ্যাক্সেস দেখবেন যে রেফারিং বোনাস অ্যাপ্লিকেশন এরকম একটা সাকসেস আপনার এখানে চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে আপনার আর কোনো কাজ নাই, বাস এতটুকুই কাজটা আপনারা করে নেবেন। তো এখান থেকে আপনি নিচে কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিছু পয়েন্ট পাবেন। অবশ্যই এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো আমি কমপ্লিট করব এগুলি। ফলোতে চাপ দিয়ে টুইটারটাকে মাস্ট ফলো করে নেব, তাহলে আমাকে বাইশশো তারা পয়েন্ট দিবে। তো এই যে দেখেন এখানে আমি এটাকে ফলো করে নিলাম, দেখবেন যে আপনার ক্লেম অপশন চলে আসছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নিব। বাস দেখেন আমার কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি। আমার তেরো হাজার তিনশো বাইশ রিওয়ার্ড দিছে। এটা আপনার কিন্তু আপনার মেটামাস্ক যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেটার সাথে কিন্তু সম্পৃক্ত। এখন আপনার কাজ কি, এখন আপনার কাজ হইতেছে গিয়া যে আপনি কি করলেন, এখান থেকে আপনি ফার্স্ট যেই অ্যাড্রেসটা আছে সেটার কাজটা কিন্তু করলে করে ফেললেন আলফা অ্যাক্সেস। তো এরপরে আপনার কাজ হইতেছে গিয়া ইনস্ট্যান্ট ছয়শো পঞ্চাশ পয়েন্ট, এই যেই এটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি কি করবেন, এটাকে আবারও মিসেস বাজারে আরেকটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে এটাকে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি সার্চ বার এন্টারে চাপ দিবেন, বাস দেখবেন যে নতুন একটা পেজ আপনার মাঝে চলে আসছে। তো এইখানে আপনার কাজ হইতেছে গিয়া যে আপনার ফার্স্ট টাইম কি করতে হবে, ফার্স্ট টাইম আপনি দেখতে পারবেন যে এইখানে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনে চাপ দিবেন। থ্রি লাইনে চাপ দেওয়ার পরে সবার নিচে দেখতে পারবেন যে কানেক্ট অপশন আছে। কানেক্ট অপশনে গিয়ে আপনি মেটামাস্কটা আপনি কানেক্ট করে নেবেন। তো কানেক্টে চাপ দেওয়ার পরে আপনার মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা আপনি পাসওয়ার্ড দিয়ে ওকে করে এটাকে আপনি অ্যাপ্রুভ করে দেবেন। আচ্ছা যাই হোক, এখানে সার্ভারে প্রচুর সমস্যা করতেছে, তো আমি লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কটা কপি করে নিয়ে মিসেস বাজারে পেস্ট করেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এখানে কানেক্টে ক্লিক করে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্টটা ক্লিক করে নেওয়ার পরে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কনফার্ম করে নেবেন, অ্যাপ্রুভ করে নেবেন। নেওয়ার পরে এখানে রিওয়ার্ড অপশন আসবেন। রিওয়ার্ড অপশনে আসার পরে এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট করলে আপনি পয়েন্টগুলো পেয়ে যাবেন। এটুকু করে নেবেন। এটার কাজ কোনটা থেকে করলেন, এটার কাজ হইতেছে গিয়া এটার কাজ হইতেছে গিয়া আপনার এই যে ইনস্ট্যান্ট ছয়শো পঞ্চাশ পয়েন্ট এটার। তো এগুলা কাজ কিন্তু আপনারা করে নেবেন, এবং কি মাস্ট বি ফসেটটা আগে ক্লেম করে তারপরে এগুলা কাজগুলো যদি করেন তাহলে ভালো হবে। আপনি বড়জোর মোনাডের যে হা হা ওয়ালেট আছে এটাকে রানিং করে রাখেন আজকে আপাতত, হ্যাঁ প্রয়োজনে কালকে এগুলি করবেন, কোনো সমস্যা নেই। আর যদি আজকে হয়ে যায় আজকেই করে নেবেন।
আচ্ছা, এখানে আমি আরেকটা লিঙ্ক দিয়ে দিব আপনাদের মাঝে, যে স্টেকিং লিঙ্ক। স্টেকিংও আপনার করতে হবে। স্টেকিং লিঙ্কটা আপনি কি করবেন, এই যে দেখেন আপনার যে ফসেট ক্লেম করলেন, এই ফসেট ক্লেমটা সাকসেস হওয়ার পরে আপনার স্টেকিং করতে হবে। এই স্টেকিং লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে মিসেস বাজারে নিয়ে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এটাকে এগ্রি করে নেবেন। এগ্রি করে নেওয়ার পরে এইখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আপনার সেম মেটামাস্ক, যেই মেটামাস্ক দিয়ে আপনি ফসেট ক্লেম করছেন সেই মেটামাস্কটা কানেক্ট করবেন, কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে আপনি এইখানে দিবেন যে জিরো পয়েন্ট জিরো টু, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো টু। এরপরে দেওয়ার দেওয়ার পরে আপনি জিরো পয়েন্ট জিরো টু দেওয়ার পরে আপনার এখানে দেখবেন যে আপনি তো ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছেন। ওয়ালেট কানেক্ট করার পরে এখানে দেখবেন যে স্টেক লেখা থাকবে, স্টেকে চাপ দিয়ে এটাকে স্টেক করে নেবেন। তো সবাই স্টেপ বাই স্টেপ কাজ করবেন, এটাই আমি চাই। এখানে যদি আপনি কাজ করেন ভালো কিছু পাবেন। আমি যেইভাবে দেখাইছি আপনারা সেমভাবেই কিন্তু কাজটা করবেন। আমি আবারও একটু সংক্ষিপ্ত আকারে বলে দিই, আপনি ফার্স্ট টাইম এখানে হা হা ওয়ালেটে একটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে হা হা ওয়ালেটের কার্মা টোকেনটা প্রতিদিন ক্লেম করবেন। ক্লেম করার পরে আপনি এইখান থেকে দুইটা এনএফটি মিন্ট করে নেবেন এবং কি টাস্ক থাকলে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আপনি অবশ্যই এখানে ডিসকর্ডটাতে আগে জয়েন হয়ে নেবেন। কোনটার আগে আপনি কার্মা টোকেনটা তের ভিতরে যেই টাস্কগুলো পাবেন সেইটাতে জয়েন হওয়ার আগে আপনি এখানে ডিসকর্ডটাতে আপনি কানেক্ট হয়ে নেবেন এবং কি রুলসটা ফলো করে নেবেন। বাস এতটুকুই ভেরিফাই করে ফলো করে নেবেন বাস। এরপরে আপনি আপনার যেই এনএফটিগুলো মিন্ট করে নিলেন, এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি ফসেটটা ক্লেম করে নেবেন। এই যে এখানে যে ফসেট লিঙ্কটা আছে, এই ফসেটটা আপনি চাপ দিয়ে আপনার মেটামাস্কে আপনি ফসেটটা ক্লেম করে নিলেন। এবং কি ফসেটটা ক্লেম করতে একটু সময় নেবে, বারবার ট্রাই করবেন, হয়ে যাবে। ফসেটটা ক্লেম করে নেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই স্টেকিং লিঙ্কটা আপনি কপি করে নিয়ে পেস্ট করে দিয়ে আপনি হালকা পরিমাণ মানে zero point zero two staking করে দেবেন, ওয়ালেট কানেক্ট করে গেল। এরপরে আপনি কি করবেন, এরপরে আপনার হইতেছে গিয়া কাজ, এই যে দুইটা ই আছে এখানে আপনি টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখানে পয়েন্টগুলো আর্ন করে রাখবেন, এতটুকুই। তো এতটুকুই কাজ আপনারা আপনারা অবশ্যই সবাই করবেন। আমি জানি ভিডিওটা প্রচুর পরিমাণ লম্বা হয়েছে, কিন্তু আপনাদের বোঝার স্বার্থে আমি এবার এরকম লম্বা করছি, আমারও কিন্তু সময় প্রচুর পরিমাণ লাগছে। আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। এবং কি আরেকটা কথা বলে দিই যে এটার কিন্তু অনেকগুলো টাস্ক আসবে, অনেকগুলো ফলো আসবে। আমি এইভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা যদি ফুল ভিডিওটা বুঝেন নেক্সট টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। একটা আপডেটও মিস করা যাবে না, মিস করলে এয়ারড্রপ পাবেন না। তো অবশ্যই আপডেট ফলো রাখবেন অন্তত এটার, কারণ দুশো চুয়ান্ন চৌচল্লিশ মিলিয়ন ফান্ড রাইজ, যার কারণে প্রজেক্টটা থেকে ভালো একটা পেমেন্ট আসবে যদি আপনি ভালোভাবে কাজ করেন এখান থেকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।